নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো এই যে সব আয়োজন চলছে, এদিকে এলো ঝিরিঝিরি বৃষ্টি।
পুরান কাগজ ছিড়বো।
তো এই যে বইটা হাতে, আবার বহার জিনিস আছে একজনের কাছে, আর আমার কাছে আছে এই যে ছাতা, আর সাথে আছে ছোট্ট একটা কাঁঠাল। তুমি নিচেটা নিয়ে নি রাখবো, উপায় নেই। ধরো, এডিও ধরো।
যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়বারে নাইছে, কুলে কাহে কত কিছু নিয়ে মেলা করছে।
আষাঢ় মাসের বৃষ্টি নামছে, আষাঢ় মাসের জলে হ্যাঁ আমাকে বিল টিল সব বুইড়া গেছে। এখন সুন্দর একটা সময় বেড়ানি, নৌকা ভ্রমণ করা। তাই এই যে বানিয়েছি, তো খাবার দাবারের তেমন কিছু একটা আয়োজন করা হারি নেই, ছোট্ট একটা কাঁঠাল আছে, এটাই নিয়ে যাবে খামো। না হইতে হইতে জানছি দিন থেকেই। ও গপ্প, কত গপ্প করি।
ওই যে আরেকজন যেন নৌকায় বসে রয়েছে, সিট দখল করে লাইছে।
এই আসার খাইস না, জলে থই থই নিয়েছে, থই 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 থই। আকাশ রেখে
গড়িয়া গাড়িয়া নাই মনে আবার।
হ্যাঁ, বৃষ্টি হয়ে একবারে শেষ। স্যান্ডেল মেন্ডেল নিয়ে নাই তাই কি? আবার স্যান্ডেল।
কাঁঠালের আড়া পড়বো তো কাহে।
না, কাঁঠালের আঠা নেই, এখন বাংলা পারে বলবো নাকি জানি। তেল টানি নেই রে, হাসাই তো।
হ্যাঁ, চালু করে। এই দেখো কাঁঠাল। ইসি রে। হ্যাঁ। এসে পড়ো, এসে পড়ো।
নৌকার ভিতরে দেখা যায়। দে, দে, বহিনা দে। বহিনা দিতে আমার কাছে।
স্যান্ডেল রাইখা রাইখা সর, তাই ভালো হইবে না। কেদা পড়বো না নাই। যে গুড়া গুড়া হামু আছে, ঘাসের না গাছ আল। সকালে ঘাট কাটবার গেছিলে। নৌকার বান খুল। বান খুল আস না, দেখা। এই যে নৌকা বাইতাছে। হ্যাঁ। নৌকা চড়া হইলে কি মনের আশা অনেক বড়, মানে ভ্রমণ করুম। এ জিব্বা বেরিয়া জায়গা গো আবার।
যাও জোরে, অনেক দূর যাও গা।
মাটি আনছে ধয়ও নেই জল
নিচে পড়ছে মাটি।
হ্যাঁ, এত দড়ি কে নাই? এই যে
নিচে স্যান্ডেল দেখা যায়।
কত কাম করে তোর মশার না হয় ওখান থেকে আমি।
হ্যাঁ, এটা ছেড়ে গেছে।
আশের বগল দিয়ে সাপ পাবি, ভালো কথা কইছ তখন।
না, ওটা জল ভালো, ওটা দেখে।
তো পোলা হাতের পারবেন
এই যে জল ভালো, এটা দেখে
পাট আসে ডিমও বাজাইব এখন জায়গায় জায়গায়, কত আছে বেরতেই যাবো না। ওই দেখ আমাকে নাগাল কত গেছে রে, নাও নিয়ে ওই যে বেরিয়ে গেছে। আমি খালি বুঝি না কি করবো আর। অনেক মজা না অনেক ঘুরতে,
হ্যাঁ,
একটু বৃষ্টি বৃষ্টির ভাব আছে।
মাঝি মাঝি হয়ে গেছি, গামছা বাইন্দা মাথায় নাও বাইতাছি।
মাঝি নাগালি নইছো তুমি, গামছা বেঁধে নইছো মাথায়।
হ্যাঁ,
তবে হইলো
গামছা হইলো কৃষকের হইলো একটা সঙ্গী, যে নেই যাও কয় এক কাপড়ে যাইতে।
তাই গামছা নিয়েছো, এক কাপড়ে গামছা নিয়েছো।
গামছা আমার সব সময় থাকে, খালি ঘুমাইতে খালি।
বুটকুটা। হ্যাঁ,
জলের নিচে যেগুলো কেমন দেখা যায়।
কি আনন্দ নৌকাতে চড়িয়া।
এরপর আরো বেশি মজা হবে যখন শাপলা ফুলগুলো ফুটে ফুটে থাকবো।
ওই যে ছোট ছোট পান হয়েছে তো, যে হাবলার পান, খালি
কেবল ওই যে শাপলার, এই যে শাপলার গাছ ওখানছে কেবল। আর কয়দিন,
শাবলার গাছ না, শাবলা পান।
4-5 দিনের মধ্যে উঠে যাবো গা, তাই না শাপলা?
হয়তো এক সপ্তাহ শাবলা দাঁড়িয়ে যাবো গা।
এই এখন ক্ষেত ছেড়ে গেলাম গা। এই যে আমাকে ক্ষেতের রিকারা জুপ গারা নল জুপ না, এটা শেষ।
নল যেটা চিহ্ন
মানে এটা হলো এই পর্যন্ত ক্ষেত, তারপরে থেকে বিল। এখানে এই যে বিলের মধ্যে যাবো এখন আমরা।
দেখবেন।
ডিম পাবে যাবি ওই জায়গায় আসলে তাই ডিম পাবি নি। হ্যাঁ হ্যাঁ,
আমার ব্যাগে ডিম নেই।
তো এই যে আমার মেয়ে নাও পাবেনছি।
কামি বাইতাছে না বাস।
ওই সামনের ক্যামেরা
এখন যেদিকে সামু খালি জল আর জল, বিশাল জলরাশি।
এগুলোকে
এখন বিলটা কত সুন্দর হয়েছে, একটা পানা নেই কিচ্ছু নেই, সব পানা এই বাতাসে ওই দূরে গেছে গা, খালি জল আর জল।
এনকে বাদে আবার এনকে আমি সামনে থাকলাম ওই যে
মানে এখন স্নান করার আগের মুহূর্ত দিকে যে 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 পোশাকে আসিল ওই পোশাকে এসি, কারণ যখন তখন বৃষ্টি নামে, এই যে আকাশ একবার মেঘলা।
তখন তো ওই নৌকার থেকে যাবো দিয়ে না, যদি মনে চাইলো সাঁতার কাটা তাহলে তো জাপ দিয়ে পড়তেও পারে।
সাঁতারও কাটবি তাহলে তোরা, কত ইচ্ছা নিয়ে আইছো ট্রেসকে।
আবার ওই যে
ওই যে আমাকে গ্রামগুলো এখন কত সুন্দর দেখা যায়, খালি মনে হয়েছে জলের তল, মানে জলের মধ্যে ভাসপান হয়েছে।
জল আর ব্রিজের নিয়ে গেলে বরদাম, খালি ব্রিজ আর ব্রিজ।
আমাদের গ্রামগুলো এত সুন্দর,
এই যে
আমাদের গ্রাম কতটি গ্রাম লাগবে না আমাকে এক লগে জোড়া
তা আমাকে গ্রামই তো কত তো দেখা আছে, কয়টা গ্রামের নাগালি এই এত বড় গ্রাম কনে আছে।
ও কি না
এখন চারপাশে খালি জল আর জল, জল আর জল।
যাও তুমি তো নৌকা মাঝে এখন বসে রয়েছি, চালাও।
তো অঙ্কি করে লেখে
আমি ঘুরাই নাই তো, আমি উঠে রাখছি তো, আমরা কয় ঘুরাইছি হচ্ছে দাঁড়ি পাল্লা সই করে
যা যা এখন কোন মুখে যাবি যা, খালি যেম কি যাবি এম কি, খালি জল আর জল।
টান দে। আকাশে মেঘ
কাঁঠালটা ভেঙে খেয়ে নেই, বৃষ্টি হবে মানছি নাকি?
কাঁঠাল বাস না বেরোইছে গু।
পাকছি।
দেখ জগন্নাথ একা ভেঙ্গা একাই খাবে নাইছে রে,
বাবা মিঠা রে, কটা মুড়ি নিলে ভালো হইতো।
একাই খাইবে। আসে মাই বহেটে গুল দেয় এনে খা। হ্যাঁ
দাদা দাদা কাঁঠাল খা,
দাও।
না ছাতিগুলো সরিয়ে নাও, ছাতি পারা না গেলে ভাঙবো, গাছ গুনে বে আজ সব।
দেখ মজা ওরে কাঁঠাল।
এমরাই সীতামা
হ্যাঁ
কাঁঠাল খা, এনকে হবই।
এই জিমকে খালি আম ধুয়ে দিম কো, আম ভেঙে ভেঙে দিম খালি। তাই কি
এইটা প্রাকৃতিক জল, প্রাকৃতিক।
প্রাকৃতিক জল রে, প্রাকৃতিক জল।
দিদি আমার ওই কাহিনী বেশি ভালো লাগছে। আমরা
কাছে থেকে
ওইটা আমার পাড়া, এইটা মতো পাড়া
মাঝখানে যদি ফালিয়ে দাও,
কে
ফালিয়ে দিবেন ওরা।
না, এটা কি
তো খামু,
আহ গঙ্গা মায়ের বুঝতাম বুঝতে দিবে না, জেড়ারও আও দিও।
বৃষ্টি বানছে। এই যে দিলাম গঙ্গা মারি
এ তিনটা দিছে রে তাও রে, হ্যাঁ তা ই করবো না।
স্বাদ।
দাদা আর দুই কাঁঠাল দিয়ে নৌকা ভ্রমণে পিকনিক। ধরো ধরো বাও পরে ধরো খেয়ে আর দুইশো
সাবান দিয়ে ধোয়া, খালি ধোয়া না বড় সেই স্বাদ গো। পিঠা বানিয়ে নিয়ে আন্না চাল যে স্বাদের কাঁঠাল।
দিলে হ্যাপি
তে কাঁঠাল আনছেন।
ভূতে ধরে খুঁজবো, ভূতে ধরে খুঁজবো মন নেই। একবার হলো নাও যে তল করছিলে, নাও নে যে তলে গেছিলে মন নেই।
জলের তলের থেকে গাছ হয়ে উঠেছে।
জলের তল থেকে গাছ
আমি এই কথাই কইছিলাম মিস বাপিকে ডরাইছে।
তা কইছে দাদা দা মিঠা না সেই স্বাদ।
আম গাছে তোর চাল এটা
আম গাছে কাঁঠাল।
কয় কোন গাছের এটা? আমার আম গাছে তোর চাল।
তো বন্ধুরা কেউ কি কাঁঠাল দিয়ে নৌকা ভ্রমণ করছেন? যদি করে থাকেন,
নৌকা ভ্রমণ না পিকনিক কও।
তাহলে কমেন্টে জানাইবেন।
জানেন একটা মজার জিনিস, যেরকম কাঁঠাল এরকম নৌকা এরকম বাইস বাইস না ভ্রমণ।
সে সাত মিঠে।
কি
একবার মুখে দিলে না মমের মতো গেল।
পাগল
জল ছিটাস কে? দেখছ জল ছিটে দিবেন সে কেমন লাগে? এমনি ভগবান জল ছিটিবেন সে, তাতে হয় না, আবার ও জল ছিটিবেন সে।
না ফালাইছে না আগাম কাছে।
হ্যাঁ বুড়ার উপর পালাইলে ঠিকই জ্বালাইতো, পানার যে বুড়া না দাম না, দামের উপর যদি ফালাতি আগামীতে কাঁঠাল
হ্যাঁ হ্যাঁ সাইকেল নিচে তো মাটি
তেলে হইতো, তেলে হইতো।
খেয়ে হারতি গেছে।
জলের
পানার দামের উপর যদি পড়তো একটা বেশি তাহলে ঠিকই গাছ জ্বালাইতো। ঝিরি ঝিরি ফোটা পড়বানছে।
ওই দেখতে মাথার মতো ওই কালা
এই যে আকাশ একবারে ভর্তি কাইলাই।
যদি উজে জাল
হুম জাল বাসা আমাকে সড়ক পাতপা কবি।
উজে জাল মানে
এই যে সড়ক রেডি,
পাতা না আস্তে আস্তে
বছর বাড়াই দিদি।
তা তো রেডি। তারপরে তো কোনা পাড়াটা বেশি সুন্দর দেখা যায়, তাই না?
হ্যাঁ
যেমকি চাই হেমকি আর দেখ, জমকি দেখ, একবারে খালি সাদা হয়ে ফেলছে বৃষ্টি।
আমার খাওয়া শুরু করলাম।
এই কোন বিধাতার কি কাম, এক ঘরে এক খাম, বলো তো কি
দেখ কেমন বৃষ্টি নামলো ঘুরবারে। হ্যাঁ
জয়মা গেছে গা গো বৃষ্টিতে, নৌকা ভ্রমণ জয়মা গেছে।
বাবার যে স্নান করতাম বৃষ্টিটা কইবে না, বৃষ্টির মধ্যে স্নান করতে বেশি মজা। না।
দারুণ একটা বৃষ্টি,
হ্যাঁ
অনেক মজা। নৌকা ভ্রমণ করতে এখানে বৃষ্টির মধ্যে বীজ বানাইছি।
হ্যাঁ, এক ঘরে দুইজন আরে না গো, ঘর ছোট হয়েছে।
ঘর ছোট হয় না, আমার ঘর বড় আছে, এটা মেলা বড়। এমকে আগে ভয় তাই ভিজবি না, চানি তো করবি, চান করবি না?
না সানরুম দেখে ওর নাম
এই তো নামি শনি। জল দেখ টলমল টলমল হয়েছে,
তাও দিস না, কামড় টামড় করে
স্যান্ডেল বাস পানছে রে।
কার নিয়ে যা তুমি যে করে দিয়ে দিস.
এই যে সমস্ত জায়গা হলো আশের থাকি না জায়গা, বুঝছস?
হ্যাঁ
আসে হে হে থাকবো আর ডিম থইব।
বাজার সারছে, সব বন্ধ করো।
দেহ পিছনে একবার সাদা হয়ে কি গেল নাই ফেলছে।
বৃষ্টি পড়ছে, বড়।
এই সাইড এই মোরে ইদে উজু নাম বানাইছে,
আমি নামলাম।
না
নাম খালি
জল
সরলাই বাবা গো, তারা নামবি না?
নাম
এই যে ডর করে
হ্যাঁ নামবি না?
যা নাম করবো। আমরা এনে ব্যক্তি রয়েছি,
মনে নামতাম
উনি খাই যে আর এনে নাম এনে ভালো।
ডর করে ভাই পূজার পানি আছে।
খাই দিবেন
এত তাড়াতাড়ি খাই যাবো না তো।
তে কি হয়েছে, সমস্যা কি?
কি আছে না
আবার আবার বৃষ্টি হয়েছে, ও মাছ ধরবেন,
মাছ ধরবা নিছে নাকি? জল মুখে দিস না, জল গেলে গল্প এটা অসুখ হইব।
জল খাইস না। ওই দেখছে এমনি কত সুন্দর জল, এই জায়গায় নাম, এই যে এই জায়গায় দে দে ফাল দে খালি।
নাম তোর ভাই নাম সে একখান নাম কেমন করে দেখে আবার ফালে তো না।
হ্যাঁ
যা
ওকে হ্যাঁ
কি এর অর্থ এই ওইটা ইয়ের পুকুর তাইতে।
হ্যাঁ
এই নামলে নাম, নাও ধরে থাকবি,
জাম গাগল বাড়তে উনকি ময়লা এই জন্য নামে এই যে খেতে বসছে আমাকে না এনে হাত তুলে এই জন্য যাবো গা।
কি না একটু অঙ্কি নাও
নাও ধর, নাও ধর নাই মা, তাই বানি
নাও ধরে রাখলে একাই যাবি তোরা।
নাও যাবে নিস যা।
বাবা ডর করে ডর পাই
হ্যাঁ ডরে হয়ে রয়েছে।
দে ফাল দে খালি। কেমন বাসুর করে। নাও ধরবি, সমস্যা কি? নাও ধরে ওই জমকি নিয়ে যামগা খালি। দে ফাল দে, ফাল দে খালি।
না দিলাম
তুই এক মুর্দা দে, তুই এক মুর্দা দে, সীতামা এক মুর্দা দে, তুই এক মুর্দা দে।
না
তুই নামবি না?
উঠে কে
নাও ধরে রাখবি। আই উঠাস কে?
এই বুড়াবি, এই হাতুর আবার উঠপানিস না।
আমার বায়ে বিষ করে জান হইছে
যা
কে কি হয়েছে তোর পায়ে?
কি জানি।
আমি একা একা নামুম না,
দুঃখ পাইছে বান কই কি হয়েছে কিছুতে?
লোনে যায় না বাবা লোন করে তুই
নাম পুকুর না খেত
এনে তো জল না জামগা, বৃষ্টি পড়বানছে দেহস না। তেল খাল নসে জামগা
এটা কাপানি রে না লাগবে না কাপানি
পাইতারা নিছে ও নামানতে।
আরে না না আমি নামুম না না আমি নাম আমি নাম
একজন হাতুর পায়ে গুলা করে আলাইলো, আর ইনিরা নামার প্ল্যানই করে হারে না। ওই যে কাশির মধ্যে দুঃখ পাবি না। আমি না অল্প জল, মাজা জল হইব।
না তুই মা
ধাক্কা দে। আরে
কোথায় যাও কোথায় যাও এই যে
আমারও মনে হচ্ছে বেনছে নামি রে। ওই যে আরেক পাগলাটাই তো যাবেনছে কনে তার ঠিক নেই।
অঙ্কিতা এমরে যা নাই
এটা খাওয়া আছে না
এই নাই তুই নাই এ কাকা অনেক খাড়া রয়েছে।
একে তো বৃষ্টি, তার উপর আবার তার মধ্যে আবার সাঁতার ভাড়া, সেই মজা। আমার মন যাবেন যে আমি খালি নামি, কিন্তু চান করছি দিকে নামলাম না। জল মুখে দিস না, মাথাও ভিজাস না।
তুই তো খাই যায় রোজ করতে না,
এ দেখ
একখানে থাকিস না।
বাবা হাতরে কেমনে হাতরে ওই কেমনে হাতরে রে কেমনে হাতরে
হ্যাঁ দুবার তারা বাড়ি আমি
আমি ওটা পারি
আবার কেলে করছি, একটু একটু পরবারই নিয়েছি, তারপর কেলে বুঝাই। হাই রে কেলে রে।
আমি যাই উঠি খাতার।
এই জল মাথা ভিজাস না, মাথা ভিজাস না, মাথা ভিজাস না।
হ্যাঁ
জল নষ্ট হয়ে গেছে গাং না।
এই পোলায় তলে বললো, তলে বললো।
না তাহলে বললে তুই।
হ্যাঁ, স্বাধীনতার পয়সা সরকার
দেখ দেখ কি ময়লা গুলো উঠিবে নিছত। একখানে তিনজন যদি ভাবে থাকস তো উঠবই।
আবার
যত খাই যে দিই শুনি এনে খাই যাবো খালি। আমাকে এটাই উঠছে, আমাকে এটাই জল নাই বেশি।
এই দাম করে
তো এই তো এই সবুজের নগে সবুজ রে, একবারে সবুজে সবুজে মিলা গেছে প্রকৃতির নগে।
বুড়াস না, বুড়ালে
আয় রে হাই পাগল রে, নাও বুড়াবি মানে ঘাটে এনে নাও তলাইবো চাস।
হ্যাঁ না তো প্লেনে বলে নাম্বার না, আর আমার না উঠপান নাম্বার না বুড়াই না। ওঠ
আমি উঠুম কোনবে
উঠবি কেমনে মানে পুরাল দাও
বয় খালি ওই জায়গায় বইলে হইব, একখানে গুছু গুছু করে থাক খালি, তারপরে ওই নামতে সময় বুড়াবি, বুঝছ নাই?
আমার এই জায়গা জল চুলকায়, অমুক জল চুলকায়।
তাড়াতাড়ি যে স্নান কর গাবরি করে ভালো করে কষলিয়ে।
গেঞ্জি খুলে না
তুই খাইছ জল?
না খাইনি একটাও।
তাহলে আর কি হাতলি জলই খেয়ালি না, এত জলের মধ্যে নাই না তার খুঁড়া
ও তো গেলছে খালি। হ্যাঁ
নাক দিয়ে গেছে আমার জল।
জল খেয়ালি না।
আমার নাক দিয়ে একটু গেছে।
তোর নাক দেখে জু খালি মন নাকে খালি মুখে দিছে
না
হ্যাঁ, মুখে তো সব বের করছে।
তোর ভাই। ও আকরে জলে গেলে পরে আকরে, তাহলে কি হইব? মুখে যাবো না কি হইব?
সিটে ফালাইছি সেই জল গুনে মুখে দিলে
মুখে দেই নাই কে, মুখে দেই নাই।
সিটা ফালাইছি মানে তরে ফালাইছি জলে। হায় হায় রে
জলের মধ্যে কত কিছু থাকে। অন্যরকম করলে তোকে চোখে পড়ে না জলে যে কত কিছু থাকে।
না না,
তো এই যে আমরা ঘাটে এসে গেলাম।
জল খাবি না? হইল না।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
সেই নোট
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মতো এরকম মজা করবেন।
তুই পাটা সাইড দিয়ে ভালো করে ডলবি সে দাঁতি।